দেখো প্রথম প্রশ্ন বলছে সঠিক জোটটি নির্বাচন করো। সূর্য শিশির থার্মোন্যাস্টিক চলন করে, সূর্য সৃষ্টি সবসময় ফটোন্যাস্টিক চলন করে, তাহলে এটা ভুল আছে। টিউলিপ ফুল প্রকরণ চলন করে, এটাও হবে না, কারণ টিউলিপ ফুল হচ্ছে থার্মোন্যাস্টিক চলন করে। লজ্জাবতী হচ্ছে ফটোন্যাস্টিক চলন করে, এটাও হবে না, কারণ লজ্জাবতী হচ্ছে কি চলন? সিসমোন্যাস্টিক চলন, কেন স্পর্শের ফলে এর পত্রফলকগুলো মুদে যায়। আর সূর্যমুখী ফটোন্যাস্টিক করে, এটা হচ্ছে ঠিক আছে। নিচের বাক্যগুলি দেখো পরে বলছে পড়ো এবং সেই বাক্যটি সঠিক নয় তা চিহ্নিত করো। তা বলছে ইস্ট্রোজেন গর্ভাবস্থা রক্ষা করে, এটা সঠিক নয়, তার কারণ হচ্ছে ইস্ট্রোজেন গর্ভাবস্থায় কখনো ধরে রাখতে সাহায্য করে না, ঠিক আছে। পরের প্রশ্ন বলছে মিলাতে বলছে স্নায়ু, তাহলে স্নায়ুর সঙ্গে কে হবে? তো স্নায়ু হচ্ছে কলা, স্নায়ু কোষ মিলিত হয়ে যেখানে কে থাকে দেখো রক্তবাহী সমন্বিত যোগকলা দ্বারা আবৃতকে স্নায়ুকে বলা হয়, আবৃত অংশকে বলা হয় স্নায়ু। তাহলে এর সঙ্গে 2, তো আমি বাকি মিলাচ্ছি না, তো A4 A2, তবে আর A2 নেই, তাহলে অপশান গ হবে। পরের প্রশ্ন বলছে ডিএনএর গঠন সংক্রান্ত নিচের কোন বৈশিষ্ট্যটি সঠিক নয়? ওকে, তাহলে দেখো ডিএনএ কি বলছে দেখি, তার ডিঅক্সিরাইবোজ শর্করা থাকে, অবশ্যই থাকে, কিন্তু ইউরাসিল ক্ষারক থাকে না, তা সঠিক নয় বলেছে বলে তাহলে এটা খ হবে, কারণ ইউরাসিলটা থাকে আরএনএ, আর ডিএনএতে ইউরাসিলের পরিবর্তে কি থাকে? থাইমিন থাকে। অর্থাৎ যদি আমরা লিখি যে ডিএনএতে কি থাকে? পিউরিনও থাকে, আবার পিরিমিডিনও থাকে। পিউরিন তার ডিএনএ কে থাকে? অ্যাডেনিন, আমি শর্টে এ লিখলাম, আর গুয়ানিন। আর পিরিমিডিন থাকে থাইমিন আর সাইটোসিন, শর্টে সি লেখা হয়েছে। এবার আরএনএতে কি? আরএনএতেও সেম হবে, তাহলে কে থাকে? পিউরিন আর পিরিমিডিন। পিউরিন সবসময় একই হবে, ডিএনএতেও যা থাকে আর আরএনএতেও থাকে তা থাকে, মানে অ্যাডেনিন আর গুয়ানিন। পিরিমিডিন কি কি থাকে? থাইমিনের বদলে থাকে ইউরাসিল, মানে ইউ দিলাম, আর সাইটোসিন। পরে দেখো বলছে নিচের কোন জোটটি সঠিক নয় তা নির্ণয় করো। স্পাইরোগায়রা খণ্ডীভবন পদ্ধতিতে জনসম্পন্ন করে, ঠিক আছে। প্ল্যানেরিয়া রেণু উৎপাদন করে, এটা কখনো হবে না, কারণ প্ল্যানেরিয়া হচ্ছে পুনরুৎপাদন পদ্ধতিতে সম্পন্ন করে।
তা বলছে নিচের কোন জোটটি সঠিক, নিচের কোন উদ্ভিদ কোষের কোনটি উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিসের বৈশিষ্ট্য নয়? কোষপাত গঠনের মাধ্যমে ঘটে, এটা ঠিকই আছে, কারণ সাইটোকাইনেসিসে কি হয়, যখন দুটো নিউক্লিয়াস হয়ে যাচ্ছে টেলোফেজ দশার পরে কোষের মাঝ বরাবর ওদের কোষপাত তৈরি হয়, তারপর সেটা পরে কোষপ্রাচীরে রূপান্তর হয়, তো এটা ঠিক আছে। আর টেলোফেজ দশায় সাইটোকাইনেসিস শুরু হয়ে যায়, হ্যাঁ অবশ্যই ঠিক। ক্লিভেজ পদ্ধতিতে ঘটে, এটা হবে আসল অ্যান্সার। কেন? কারণ ক্লিভেজ পদ্ধতিটা প্রাণী কোষের সাইটোকাইনেসিসে ঘটে থাকে। কোন ক্ষেত্রে F2 জনুতে জিনোটাইপ ও ফিনোটাইপ অনুপাত একই? দেখি তাহলে আমরা বলি, এটা হচ্ছে হবে অসম্পূর্ণ প্রকটতা। কেন? আমরা উদাহরণ দিচ্ছি, একটা লাল নিলাম সন্ধ্যামালতী ফুল আর প্রচ্ছন্ন সাদা নিলাম, তা লাল কি হবে? ক্যাপিটাল আর ক্যাপিটাল আর, আর সাদা হচ্ছে স্মল আর স্মল আর। দেখো এখানে দুটো থেকে একটা আর এখান থেকে দুটো একই বলে একটা, তাহলে ক্রস করালে কি হবে? Capital R small আর। তাহলে F1-এ মেন্ডেলের সূত্র অনুযায়ী কী হচ্ছিল? প্রকট প্রকট লাল বৈশিষ্ট্য হচ্ছিল, মানে সংকর লাল। বাট এক্ষেত্রে তা না হয়ে লাল সাদা মিশে যে কালারটা সেটা হয়ে যাচ্ছে গোলাপি। তাই মেন্ডেলকে মানছে না বলে একে বলি আমরা অসম্পূর্ণ প্রকটতা। F2 চেয়েছি, আমরা F1 বার করেছি, তাহলে F1-এ যা আছে তাদের মধ্যে স্বপরাজক করাই, এখান থেকে দুই ধরনের হবে আর এখান থেকেও দুই ধরনের, এবার ক্রস করাও, দেখো R small R capital R small R, তো গুণ করলে capital R capital R capital R small R capital R small R আর স্মল আর স্মল আর, তাহলে এটা F2। তাহলে আর মানে লাল, আর ক্যাপিটাল আর আর স্মল আর মানে কি গোলাপি, পিঙ্ক লিখলাম, আর স্মল আর স্মল আর হচ্ছে সাদা।
পঞ্চম পাই
তাহলে আর আর কটা পেয়েছি? একটা। গোলাপি কটা পেয়েছি? দুটো, আর সাদা একটা। ঠিক জিনোটাইপ, এটা ফেনোটাইপ। আর জিনোটাইপ দেখো ক্যাপিটাল আর ক্যাপিটাল আর একটা পেয়েছি, ক্যাপিটাল আর স্মল আর দুটো পেয়েছি, আর স্মল আর স্মল আর একটা। তাহলে সব ক্ষেত্রে একই। তো উত্তর হচ্ছে অসম্পূর্ণ প্রকটতা। পরে বলছে দেখো নিচের কোনটি মটর গাছের প্রচ্ছন্ন বৈশিষ্ট্য? দেখো বলছে নিচের কোনটি মটর গাছের প্রচ্ছন্ন বৈশিষ্ট্য? ফুলের অবস্থান কাক্ষিক, এটা হচ্ছে প্রকট। শুঁটির রং সবুজ, এটাও হচ্ছে প্রকট।
আর পরিপক্ক ফলের আকৃতি হচ্ছে খাঁজযুক্ত, এটা হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, ঠিক আছে। কন্যা সন্তান কখন বর্ণান্ধ হতে পারে? তাহলে দেখো প্রতিবারে কি ছিল, পিতা দিয়ে দিয়েছে আর মাতা দিয়ে দিয়েছে, তাদের সন্তান বার করতে যেত। বাট এটাই দেখো সন্তান দিয়ে দিয়েছে যে কন্যা সন্তান বর্ণান্ধ মানে এক্সি এক্সি হলে তার পিতা ও মাতা কি হবে? দেখো এখানে এইরকম অঙ্ক তাহলে কি করবে, তাহলে আমরা জানি একটা সে পাবে তার মার কাছ থেকে আর একটা বাবার কাছ থেকে, তাহলে একটা পাচ্ছে মার কাছ থেকে একটা বাবার কাছ থেকে, হলো ভাগ করলাম। এবার বোঝাও, তাহলে পিতা তাহলে একটা এক্সি থেকে দিল, বাকি তার ওয়াই থাকে। মা কী হবে তাহলে, মা এটাও হতে পারে বা এটাও হতে পারে, তার মানে সে এই বৈশিষ্ট্যটা তার মেয়ে পেয়েছে আর এটা তার মেয়ে পেয়েছে, আর পিতা মানে পুরুষ, তার ওয়াই তো থাকতে হবে, আর মা মানে দুটো এক্স, তাহলে সে বাহকও হতে পারে মা বা আক্রান্ত হতে পারে, আক্রান্ত হতে পারে, কিন্তু পিতা সবসময় আক্রান্ত। তাহলে কি দেখি, মা বাহক ও বাবা স্বাভাবিক, এটা হবে না, হ্যাঁ তাহলে গড়টা হবে। কি বলছে, নিচের কোনটি সমসংস্থ অঙ্গের উদাহরণ? তাহলে সমসংস্থ কাকে বলে? এক সেকেন্ড,
70 থেকে 50, 70 থেকে 50, 50 থেকে 50।
তাহলে অঙ্গের উৎপত্তি যদি একই হয় বা গঠনটা যদি আলাদা হয়, সরি কাজ আলাদা হয়। দেখো আরশোলা ডানা, তো আরশোলা ডানা যদি আসি তো আর পায়রা ডানা, এদের হচ্ছে কাজ একই, দুজনেই উড়তে সাহায্য করে, কিন্তু গঠন আলাদা, তাহলে এটা হবে না, কারণ গঠন ও উৎপত্তি একই হতে হবে। পাখির ডানা ঘোড়ার অগ্রপথ, এদের কিন্তু গঠন একই কিন্তু কাজ আলাদা, তো এরা হবে কি অঙ্গ? সমসংস্থ অঙ্গ।
দুটো চ্যাপ্টারই কেমন এক খুবই।
নিচের কোনটি কোষের প্রাগ অবস্থা? কোয়াসার্ভেট হবে, ঠিক আছে। বলছে দেখো অস্থিযুক্ত মাছের পটকায় গ্যাস শোষণে সহায়তা করে কোনটা? রেটিয়া মিরাবিলিয়া, ঠিক আছে। আর শোষণ না হয়ে বের করতে সাহায্য করে কে? রেড গ্রন্থি, তাই এটা হবে রেটিয়া মিরাবিলিয়া।
এবার দেখো নিচের বলছে অ্যামোনিফিকেশন কখন হয়? তাহলে দেখো প্রথমে নাইট্রোজেন, হ্যাঁ তাহলে এই দুটো ঠিক আছে, তারপরে সে অ্যামাইনো অ্যাসিডে রূপান্তর হয়, না অ্যামিনো অ্যাসিড অ্যামোনিয়া, তাহলে অপশান গ। বিষ্ণু উষ্ণায়নের ফলে নিচের কোন প্রজাতি অবলুপ্ত হচ্ছে? সে মেরু ভালুক। কেন? কারণ মেরু ভাল্লুক আন্টার্কটিকাতে আছে, ওখানে বিষ্ণু উষ্ণায়নের ফলে বরফগুলো গলে যাচ্ছে, তার জলে ভর্তি হয়েছে, তো বাসস্থানের অভাবে ওদের সংখ্যা আস্তে আস্তে কমে যাচ্ছে। নিচের কোনটি জেএফএন সম্পর্কে তথ্য নয়, সেটা আমাদেরকে জানতে চাইছি। তথ্য নয় বলেছে, হ্যাঁ? কেবলমাত্র শাল জঙ্গল পুনরুদ্ধারের জন্য প্রতিষ্ঠিত, কারণ এখানে সমস্ত প্রাণীর উপর করা হয়ে থাকে, তাহলে অপশান গ। এবার বলছে কোন হরমোনের প্রভাবে বংশগত খর্বতা দূর হয়, এটা বৃদ্ধি পায়। অর্থাৎ পর্ব কাকে বলে? ধরো এই একটা গাছ যেখান থেকে নতুন ডাল বা পাতা বের হয় তাকে আমরা পর্ব বলি, তাই এটা একটা পর্ব, আবার এটাও একটা পর্ব, এবং দুটি পর্বের মাঝের গ্যাপটাকে আমরা বলি পর্ব মধ্য। ওকে, যদি জিব্বেরেলিন প্রয়োগ করা হয় এই পর্বমধ্যটা বড় হবে, ফলে গাছটা লম্বা হবে, তাহলে উত্তর হবে কি? জিব্বেরেলিন। পুনরুৎপাদন ও ক্ষয়পূরণ কার বৈশিষ্ট্য? মাইটোসিস কোষ বিভাজনের হচ্ছে তাৎপর্য। ঠিক আছে। মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষায় প্রথম জনুতে উৎপন্ন সকল উদ্ভিদ কি প্রকৃতির হয়? দেখি আমরা। তাই ধরো দেখো এখানে কি বলছে, মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষায় ধরো আমি লম্বা নিলাম, প্রকট লম্বা আর প্রচ্ছন্ন বেটে, তাহলে দেখো লম্বা দুটো জিন একই আছে, তাহলে এখান থেকে ক্যাপিটাল টি, এখানেও একই, এখান থেকে একটা স্মল টি, তো দুটোকে ক্রস করে দেখো দুটো জিন মিশে গেছে। আর যখন দুটো জিন আলাদা হয় তখন তাকে কি বলি? হেটারোজাইগাস বা সংকর জীব। উত্তর কি হবে? সংকর। পরে বলছি ড্যাশ বিবর্তনের ফলে সমবৃত্তীয় অঙ্গের উৎপত্তি হয়, এটা হবে অভিসারী। কি হবে? অভিসারী। দেখো জীব বিবর্ধন কে ঘটায়? ডিডিটি। জীব বিবর্ধন কি? তো যখন কোনো একটা যৌগ বাস্তুতন্ত্রের খাদ্য শৃঙ্খলে যত যাবে এবং তার ঘনমান আস্তে আস্তে বৃদ্ধি পাবে, তাকে জীব বিবর্ধন বলা হয়। কুমির সংরক্ষণের মূলনীতি কি? Grow and release. ঠিক আছে। এবার পরে দেখো সত্য মিথ্যা বলতে চেয়েছি।
প্রজনন সঙ্গী খোঁজা গমনের একটি চালিকা শক্তি, হ্যাঁ এটা সত্য আছে। অ্যামাইটোসিস কোষ বিভাজনে বেমতন্তু ও ক্রোমোজোম গঠিত হয়, না এটা হবে না, কারণ এটা মাইটোসিস ও মিওসিসে হয়। YYRR জিনোটাইপের ফিনোটাইপ হলো, তাহলে ছোট আই ছোট আই মানে সবুজ, আর ছোট ছোট কুঞ্চিত, তাহলে সবুজ ও কুঞ্চিত, হ্যাঁ ঠিক আছে, তাহলে সত্য। মিলার ও উরের পরীক্ষায় মিথেন, অ্যামোনিয়া ও হাইড্রোজেন অনুপাত 2, না এটা মিথ্যা, কেন দেখো মিথেন 2 অ্যামোনিয়া 2 হাইড্রোজেন 1, মানে উল্টা দিয়েছে, তাই মিথ্যা। ব্রঙ্কাইটিসের ফলে শ্বাসতন্ত্রের ক্লোম শাখায় গহ্বরে শ্লেষ্মা তৈরি হয়, হ্যাঁ সত্য, যার ফলে নিঃশ্বাস প্রশ্বাসে অসুবিধা হয়। ফ্লেকশন পেশি দুটি অস্থির দূরে সরে যেতে, ফ্লেকশন পেশি পাশাপাশি দুটি অস্থির দূরে সরে যেতে সাহায্য করে, এটা মিথ্যা। এটা কে করে? এটা এক্সটেনশন পেশি সাহায্য করে, ঠিক আছে। গ্যাংলিয়ন কোনটা হবে? কতগুলি নিউরন ও কোষদের একত্রিত অবস্থা, মানে এটা হবে 13। মুখ্য কাজ কোনটা হবে? সেন্ট্রোমিয়ার। থ্যালাসেমিয়া অটোজোম ঘটিত প্রচ্ছন্ন রোগ, যেখানে ত্রুটিপূর্ণ হিমোগ্লোবিন গঠিত হয়। নিষ্ক্রিয় অংশ কোনটা হবে? আমের বন্ধা পুংকেশর। ক্রায়ো সংরক্ষণ হয় কি -196 ডিগ্রি সেন্টিগ্রেডে। আর মাইক্রোটিউবুলে কী হয় গঠনে কে সাহায্য তৈরি করে? বেমতন্তু গঠনে সাহায্য করে। এবার বিসাদৃশ্য চেয়েছে, ঠিক আছে। বলছে আলাদা কোনটা? হাইপোগ্লোসাল, ট্রাইজেমিনাল, গ্লসোফ্যারেঞ্জিয়াল, ভেগাস। এখানে ভেগাস হচ্ছে আলাদা, কারণ ভেগাস হচ্ছে মিশ্র স্নায়ু। কাছের বস্তু দেখা ক্ষেত্রে লেন্সের ফোকাসের কি হয়? হ্রাস প্রায়, ঠিক আছে। পাথরকুচি হচ্ছে পত্রজ মুকুল। কচুরিপানা করে কার মাধ্যমে? খর্বধাবকের মাধ্যমে। বলছে থ্যালাসেমিয়া রোগের জন্য দায়ী জিন মানুষের কোন ধরনের ক্রোমোজোম? অটোজোম। মানুষের লিঙ্গ নির্ধারণে কোন ক্রোমোজোম সাহায্য করে? Y chromosome. বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীর হৃৎপিণ্ড তুলনামূলক আলোচনা কোন অঙ্গ হবে? এটা হচ্ছে তুলনামূলক অঙ্গ সংস্থানিক, ঠিক আছে। নিচের মধ্যে কোনটি আলাদা হবে? এটা হবে জীববৈচিত্র্যের হটস্পট। SPM এর উৎসকে কলকারখানা ধোঁয়া বা শিল্প কারখানা ধোঁয়া, ঠিক আছে।